Hi guys, আসসালামু আলাইকুম, it's me Nushin and welcome back to my another new video. আজকে চলে এসেছি অনেক ইন্টারেস্টিং একটা Vlog নিয়ে। অবশ্যই ভিডিওতে শুরুতে একটা লাইক দিয়ে রাখবা। তো আজকে হচ্ছে আমার ছুটির দিন, তাই একটু লেট করে উঠেছি। অলরেডি দুইটা বাজে, আমি ফ্রেশ হয়ে নিয়েছি গোসল করে। তো চলো গাইস দেখি আম্মু কি রান্না করেছে। তো আম্মু কি রান্না করেছে আজকে? ওয়াও,
গরুর মাংস রান্না করেছি তোমার পছন্দের।
আর এটা তো নতুন আলু দিয়ে মনে হচ্ছে।
হ্যাঁ,
দেখছো গাইস, আম্মু আজকে আমার ফেভারিট খাবার রান্না করেছে, ছুটির দিন বলে কথা। দিন ধরে বলছে আম্মুকে মজা করে গরু মাংস রান্না করো।
মা কত মাংস রান্না করে।
ওয়াও, আজকে তো তুমি অনেক বেশি মাংস রান্না করেছো আমাদের মানুষের তুলনায়, মন ভরে খাওয়া যাবে। ওয়াও গাইস, তোমাদের অবশ্যই দেখে খেতে ইচ্ছা করছে তাই না? আর আমার তো খুবই ক্ষুধা লেগেছে, যেহেতু সকালে উঠিনি, সোজা লাঞ্চ করছি।
খাও।
তো চলো খাওয়া যাক। গাইস এই যে দেখতে পাচ্ছ আমি নিয়ে নিয়েছি আমার আজকে দুপুরের খাবার। বিসমিল্লাহির রহমানির রহিম। মা, রান্নাটা অনেক মজা হয়েছে। মা সবজি ডাল অনেক কিছু রান্না করেছে, কিন্তু গরু মাংস হলে আমার কিছুই লাগে না। দেখো আমি লেবু আর শসাও নিয়ে নিই, আমার কাছে এভাবেই ভালো লাগে গরু মাংসটা খেতে। এই যে গরু মাংসের পিসটা নিয়ে খাই, অনেক সফট হয়েছে। অনেক সময় দেখা যায় যে গরু মাংসগুলো যদি অনেক বেশি শক্ত থাকে খেতে ভালো লাগে না, রাবারের মতো হয়ে যায়। আজকে রান্নাটা খুবই মজা হয়েছে। তো আমি খাচ্ছি, পাশে আমার ছোট বোন আমার দিকে তাকিয়ে আছে, ও দেখছে আমি কি করতেছি, ভাবছে যে ও তো আর বুঝতে পারে না যে আমি আজকে Vlog বানাচ্ছি। অলরেডি আমার ছোট বোন খেয়ে নিয়েছে, আমি ভিডিও বানাবো বলে আর কি এখনো খাওয়া হয়নি, লেট হয়ে গিয়েছে। তো আমি আমার খাওয়াটা কমপ্লিট করি, তোমাদের সাথে দেখাবো একটু পরে। বাই।
খাওয়া দাওয়া কমপ্লিট করার পর এখন আমি চা নিয়ে বসেছি। আমি এমনিতেই চা লাভার, আরও এখন যেহেতু উইন্টারের সময়, দিনে যে কতবার চা খাওয়া হয় তার কোনো হিসেবই নেই। সো গাইস, কে কে আমার মতো চা লাভার আছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবা। তো পাশাপাশি আমি মোবাইলে কিছু রিলস আপলোড করলাম, আর আমার ইউটিউব চ্যানেলটাকে কিন্তু সবাই অবশ্যই সাবস্ক্রাইব করবা, আমি লিঙ্কটা কমেন্টে দিয়ে দিব।
হাই গাইস, আমি আবার চলে আসলাম। আমার খাওয়া দাওয়া অলরেডি কমপ্লিট হয়ে গিয়েছে, আমি একটু রেস্ট নিয়েছি। তো এরপর আমি কি করবো চলো তোমাদেরকে দেখাই। তো এই দেয়ালটা, তো গাইস এই দেয়ালটা তো দেখতেই পাচ্ছ পুরো খালি হয়ে আছে, আর এখানে আমি পিন্টারেস্ট স্টাইলে অলরেডি একটা ব্যাকগ্রাউন্ড বানিয়েছি। কিন্তু আমি ভাবছি এখানেও কিছু ডেকোরেশন করা উচিত, তাহলে আরো বেশি সুন্দর আসবে লুকটা, কি বলো গাইস? অলরেডি আমি এই ল্যাম্প স্ট্যান্ডটা এনেছি ডেকোরেশনের জন্য, কিন্তু ভাবছি যে এখানেও কিছু করা যাক। আর এই ব্যাকগ্রাউন্ড ডেকোরেশনের জন্য আমি আরো কিছু কেনাকাটা করেছি, তো চলো দেখি কি কেনাকাটা করলাম। তো গাইস এই ওয়াল ডেকোরেশনের জন্য দেখতেই পাচ্ছ আমি কি কিনেছি, খুবই সুন্দর তাই না? এগুলো হলো মোটিভেশনাল কোট, আর এটা আবার দেখতে পাচ্ছ খুবই কালারফুল আর সুন্দর লেগেছে আমার কাছে। মার্কেটে দেখলাম যে এগুলো বিক্রি করছে, আমি আর লোভ সামলাতে পারিনি, আমার ব্যাকগ্রাউন্ড ডেকোরেশনের জন্য আমি নিয়ে এসেছি। আর সেই Vlog তোমরা অবশ্যই সামনে দেখতে পারবা, আমি উইন্টার শপিং কি কি করেছি এবং এগুলো কোথা থেকে কিনলাম সবকিছুই। দেখো গাইস আমার পর্দাটাও ইয়েলো, আর ইয়েলো আমার এত বেশি ফেভারিট, আজকে আমি আউটফিটটাও ইয়েলো পরেছি। তোমরা হয়তো ভাবছো এটাকে আমি কিভাবে অ্যাটাচ করবো, তো অলরেডি দেখতে পাচ্ছ এখানে ডাবল সাইডে দুটো টেপ আছে, এটাকে ওপেন করে ওয়ালের সাথে অ্যাটাচ করে দিব। লেখা আছে টক লেস do more, মানে কথা কম বলো কিন্তু কাজ বেশি করো। লেখা আছে live your life and forget your age, মানে তুমি তোমার জীবন উপভোগ করো এবং নিজের বয়সটাকে ভুলে যাও, এটাই আমাদের সবার করা উচিত। দেখো এটা দেখে মনে হচ্ছে নিজের হাতে রং তুলে দিয়ে আর কি আর্ট করা, খুবই সুন্দর লেগেছে। আমি অনেক বেছে বেছে এনেছি, আরো অনেক টাইপের ছিল, বাট আমার কাছে এই তিনটাই ভালো লেগেছে। এছাড়াও আমি আরো কিনবো ভাবছি, তাহলে পুরো দেয়ালটা আর কি আমি সেট আপ করতে পারবো।
আর আমার যেহেতু রেগুলার Vlog ভিডিও বানাতে হয়, রিলস বানাতে হয়, সেগুলোর জন্য আমার ব্যাকগ্রাউন্ড দরকার আছে। আর যারা ভিডিও বানাও না তারাও নিজের রুম সাজানোর জন্য আর কি তারাও এই ওয়াল বোর্ড গুলো কিনতে পারো, বা এই টাইপের কোট গুলো লাগালে নিজেরা মোটিভেট থাকবা সবসময় কাজ করার জন্য। তো দেখি এগুলো কেমন লাগে রাখলে। দেখো গাইস কত বেশি সুন্দর লাগতেছে, তাই না?
তো চলো এই ওয়ালমেট গুলো এখন দেয়ালে অ্যাটাচ করে ফেলি। এখানে আমি ডাবল সাইডের টেপটা খুলে নিচ্ছি। ওয়ালমেটের দুপাশে ডাবল সাইডের টেপ দেওয়া আছে, তো আমি এটাকে দেয়ালে অ্যাটাচ করে নিলাম।
সো গাইস অলরেডি আমার দুটো ওয়ালমেট লাগানো হয়ে গিয়েছে, দেখো কেমন লাগতেছে। আর ছোট একটা বাকি। তো গাইস দেখতে পাচ্ছ আমার অলরেডি ওয়ালমেট লাগানো হয়ে গিয়েছে। আর দেখো আমার ব্যাকগ্রাউন্ডটা কত বেশি সুন্দর এসেছে, তাই না? তো আমার বেশিরভাগ ভিডিও এবং রিলসের ব্যাকগ্রাউন্ড এখন এটা থাকবে, কারণ এখন আমার পছন্দের একটা ব্যাকগ্রাউন্ড হয়ে গিয়েছে। এটা পছন্দের, বাট নিউ জিনিস তো দেখতে ভালোই লাগে। আর দেখো কত বেশি কালারফুল। আমার আউটফিটটা এখন চেঞ্জ করে নিব।
জানো গাইস, আজ আমি অনেকটা সময় পর পেজ থেকে লাইভে আসছি, তো তার জন্যই রেডি হচ্ছিলাম। এই সুন্দর পিঙ্ক কালারের হুডিটা পরে নিয়েছি। আর এখন আমি আমার মেকআপটা করে নিব। আচ্ছা বলো তো, আমাকে মেকআপ ছাড়া বেশি ভালো লাগে না মেকআপ দিয়ে? এটা হচ্ছে আমার মেকআপ ছাড়া ফেস। আসলে নিজেকে প্রেজেন্টেবল করার জন্য আমি মেকআপটা করি। খুব কম সময়ে দেখলাম তোমরা সবাই আমার লাইভটাতে জয়েন করে ফেলেছো, তার জন্য অসংখ্য ধন্যবাদ। আর যারা লাইভটা এখন দেখোনি, আমার পেজে কিন্তু আছে, দেখে আসতে পারো। সেখানে অনেক কিছু নিয়ে কথা বলেছি, সবার সাথে আড্ডা দিয়েছি। তো এই যে মেকআপ নেওয়া হয়ে গিয়েছে, তো আমাকে কেমন লাগছে সবাই কিন্তু মাশাআল্লাহ বলবা।
সো গাইস আমি কিন্তু একটু আগে লাইভে এসেছিলাম, আর কে কে আমার লাইভটা জয়েন করেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবা। আমি চেষ্টা করছি সবার কমেন্টের রিপ্লাই দেওয়ার, বাট যার দিতে পারিনি মন খারাপ করো না, আমি কিন্তু সবার কমেন্ট দেখি। আমার আজকের ফুল ডেটা তোমাদের সাথে শেয়ার করলাম। আর লাইক করবা, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, পেজ থেকে দেখলে পেজটাকে ফলো দিয়ে রাখবা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, বাই বাই।